কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার বদরপুর পশ্চিমপাড়া একতা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট শুক্রবার রাতে স্থানীয় মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। ক্লাব সভাপতি নূর হোসেন নয়নের সভাপতিত্বে ও প্রভাষক তোহা হাসান ভূঁইয়া স্বাধীনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢালুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজাদ হোসেন। কেক কেটে শুভ উদ্বোধন ঘোষণা করেন বদরপুর পশ্চিমপাড়া একতা স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা রবিউল হোসেন মুন্না ও উপদেষ্টা ফয়েজ আহমেদ ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন ক্লাব সাধারণ সম্পাদক মনসুর আলম ভূঁইয়া, সাবেক শিবির নেতা ফারুক হোসেন ভূঁইয়া, বিএনপি নেতা ফেয়ার আলম, তোফায়েল হোসেন ভূঁইয়া রাসেল, কাজী ফেয়ার আহমেদ, কাজী মীর হোসেন, শাহজাহান, মাহবুবুল হক, রেজাউল হক ভূঁইয়া, কাজী আবুল কাশেম সবুজ, ডাক্তার শাহিন আলম, জনি ইলিয়াস, কাজী জালাল, ইশরাক, মঞ্জু, মামুন, রাকিব মুন্না সহ অনেকে। উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে নোয়াখালী স্পোর্টিং ক্লাব বনাম নাঙ্গলকোট দাউদপুর স্পোর্টিং ক্লাব। ট্রাইবেকারে দাউদপুর দুই এক গোলে নোয়াখালীকে পরাজিত করে। খেলার ধারাভাষ্যকার হিসেবে উপস্থিত ছিলেন নিলয় ও রাসেল।